সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি বৃষ লগ্নের 2024 সালের মে মাসে দৈনিক পথ চলার পরামর্শ নিয়ে। তো বৃষলগ্ন বৃষ রাশি আপনাদের 1 মে লগ্ন রাশিতে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে। এই সঞ্চার সব রাশি লগ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য তো অবশ্যই। এই সঞ্চারের পর 10th মে আপনাদের দ্বিতীয় পঞ্চমপতি বুধ মেষ রাশিতে সঞ্চার করবে, মীন রাশি অতিক্রম করে। দীর্ঘদিন মীন রাশিতে বক্রগতিতে, তারপর মার্গী গতিতে রাহুযুক্ত হয়ে মঙ্গলযুক্ত হয়ে থাকার পর বুধ দ্বাদশে প্রবেশ করবে। একাদশের ওই বুধের অবস্থান এক ধরনের প্রভাব দিয়েছে, দ্বাদশের এই বুধ আরেক ধরনের প্রভাব, কিন্তু সেখানেও অশুভত্ব বজায় থাকছে, সেটা খেয়াল রাখতে হবে। 31 মে মাসের শেষ দিন বুধ আবার দ্বিতীয়বার সঞ্চার করবে, তখন আপনাদের লগ্নে এসে প্রবেশ করবে রাশিতে, সেটা বুধের জন্য অনেকটা বেটার একটা সঞ্চার। চতুর্থপতি রবির সঞ্চার হবে 14ই মে দ্বাদশ ভাব থেকে লগ্নে। এই লগ্নে রবির সঞ্চার হলে একটু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। লগ্নপতি রাশি অধিপতি শুক্র 19th মে অবধি দ্বাদশে মেষে অবস্থান করছে। দূর ভ্রমণ, গৃহ থেকে দূরে অবস্থান, ব্যয়ভাব, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, ওভারঅল একটা একটু অসুবিধাজনক পরিস্থিতি। এই শুক্র 19th মে লগ্নে রাশিতে সক্ষেত্রে সঞ্চার করলে আপনারা অনেকটা বেটার ফল পাবেন এবং এই শুক্র পুরো মাস স্বগৃহে থাকবে, ইনফ্যাক্ট 12 জুন অবধি থাকবে বৃহস্পতির সঙ্গে। মঙ্গলের কোনো সঞ্চার নেই। মঙ্গল আপনাদের একাদশে রাহুযুক্ত বুধযুক্ত হয়ে অবস্থান করছে। মঙ্গল রাহুর যে অবস্থান থাকছে আপনাদের একাদশভাবে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একাধিক ভিডিওতে আলোচনা করেছি। কয়েকটা বিশেষ দিন আছে যে দিনগুলো খুব গুরুত্বপূর্ণ, যেই দিনগুলোতে একটু অধিক সতর্কতার প্রয়োজন। 6, 7, 12, 13, তারপর 18 থেকে টানা 24, 6th, 7th May, 12th and 13th May, 18th, 19th, 20th, 21st, 22nd, 23rd, 24th। Mangal Rahu একটা অঙ্গারক ধ্বংসাত্মক বিস্ফোরক যোগ, প্রতি মুহূর্তেই একটা রিস্ক থাকে, তার মধ্যে এই তারিখগুলোতে ওই এনার্জিটা ভীষণ জাগ্রত থাকবে, ট্রিগার হবে খুব সামান্য ক্রিয়ায়। সুতরাং লো প্রোফাইল মেনটেন করা, সাবধান হওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মে মাসে 2024-এ 10ই মে একটা বিশেষ তিথি, যে তিথিকে আমরা অক্ষয় তৃতীয়া নামে জানি। এই তিথিতে সাধারণভাবে বাঙালির ধনতেরাস, বাঙালি অক্ষয় তৃতীয়াতে স্বর্ণ, রূপো, অলঙ্কার এইসব ক্রয় করে থাকে। ব্যবসাদাররা, দোকানদাররা হালখাতা খুলে থাকেন, হালখাতার পুজো করে থাকেন। কিন্তু এই তিথির একটা বিশেষ ভিন্ন দিক আছে। এই তিথি হচ্ছে পরশুরাম জয়ন্তী। ভগবান বিষ্ণু নারায়ণের যে ষষ্ঠ অবতার, তার অবতরণ দিবস হচ্ছে এই অক্ষয় তৃতীয়া দিবস। শাস্ত্রমতে, শাস্ত্রে বলা হচ্ছে ত্রেতা যুগের আরম্ভ এই অক্ষয় তৃতীয়া তিথিতে হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া 10ই মে 2024 আমাদের জন্য একটা আলাদা মাত্রা নিয়ে আসছে, কারণ এই ভগবান বিষ্ণু নারায়ণের যে ষষ্ঠ অবতার শ্রী পরশুরাম, তার সঙ্গে নবগ্রহের যে গ্রহকে সংযুক্ত করা হয়েছে হচ্ছে শুক্র। তো শুক্রের ঘরে বৃহস্পতি এক বছর এখন সঞ্চার করবেন। 19শে মে শুক্র নিজের ঘরে প্রবেশ করবে। শুক্র বৃহস্পতি ভৃগু গুরু যোগ হবে। তো তার জন্য শুক্রকে বলবান করা, শুক্রকে শক্তিশালী করা, সংস্কার করা, ওই ক্ষেত্রটা শক্তিশালী করাটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য আমরা এই বিশেষ 10ই মে তিথিটা পাচ্ছি। এই তিথিকে কিভাবে আমরা কাজে লাগাবো সেই নিয়ে আমি অবশ্যই আপনাদের জন্য আলাদা ভিডিও উপস্থাপনা করব। আপাতত আপনাদের এই তিথিটা সম্বন্ধে জানিয়ে দিলাম। এবং 23 মে, 23শে মে পূর্ণিমা তিথি আছে, যেটা এই মাসে খুব গুরুত্বপূর্ণ হবে। বিশেষভাবে আমরা একটা এক্সট্রা পজিটিভ এনার্জি পাব।
বৃষলগ্ন বৃষরাশি আপনাদের একাদশভাবে মঙ্গল, রাহু, নিচস্থ বুধ 10th মে অবধি ভীষণভাবে উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, অ্যাম্বিশন বৃদ্ধি পাবে, সব কিছু আমার পসিবল হয়ে যাবে, একটা গো গেটার অ্যাচিভার্স এনার্জিটা ভীষণভাবে প্রবল হবে। সেখান থেকে আপনাদের কিছু অকাম্য রিস্ক নেওয়ার, ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকবে। Please be very very careful. লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র 19th মে অবধি, অর্থাৎ মাসের প্রথম ভাগটাই দ্বাদশে থাকছে এবং একাদশে ওই রকম নিচস্থ বুধ, রাহু, মঙ্গল। সুতরাং নিজের একটা চরম উচ্চাকাঙ্ক্ষাকে চরিতার্থ করতে গিয়ে নানান রকম রিস্ক নিয়ে ভুলভাল পরিণতি হওয়ার কিন্তু সম্ভাবনা। Please be very careful. মঙ্গলের কোনো সঞ্চার নেই। মঙ্গল পুরো মে মাসটাই আপনাদের একাদশে রাহুযুক্ত হয়ে থাকছে। বৃহস্পতির সঞ্চার তো মাসের প্রথম দিনেই হয়ে যাচ্ছে। আর গুরুত্বপূর্ণ 6, 7, 12, 13, 18, 19, 20, 21, 22, 23, 24 এই দিনগুলো এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে মঙ্গল রাহুর জন্য। আপনাদের সব রকম সঞ্চার, সব রকম গ্রহ সংযোগের জন্য নানান রকম মন্ত্র সাধনা, উপায়, রক্ষা কবচ বলেছি। যারা আর কিচ্ছু করতে পারবেন না তাদের জন্য বলি যে বৃষ রাশি বৃষ লগ্ন, আপনারা যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন তাহলে বিষ্ণু সহস্রনামের 9 থেকে 12 নম্বর শ্লোক, রোহিণী নক্ষত্রের জাতক হলে বিষ্ণু সহস্রনামের 13 থেকে 16 নম্বর শ্লোক, মৃগশিরা নক্ষত্রের জাতক হলে বিষ্ণু সহস্রনামের 17 থেকে 20 নম্বর শ্লোক অতি অবশ্যই প্রতিদিন মিনিমাম 11 বার করে পাঠ করবেন। তাহলে আপনারা একটা রক্ষা কবচ পাবেন, একটা স্বয়ং বিষ্ণু নারায়ণের একটা পালন কর্তার একটা প্রতিপালনের একটা এনার্জি আপনারা অর্জন করতে পারবেন, একটা সুরক্ষা কবচ তৈরি হবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড May 2024 বৃষলগ্ন বৃষরাশি বিশেষভাবে ভাগ্যোন্নতির দিন। যোগাযোগের মাধ্যমে অতীতের কানেকশন, অতীতের নেটওয়ার্কিংয়ের ফলাফল আপনারা পাবেন। হায়ার এডুকেশনের সাফল্য এবং আকস্মিক কিছু আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা। 3 আর 4, 3rd and 4th মে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ, বিশেষ কিছু মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নতুন কর্মলাভের যোগ। 5, 6, 7 মন মানসিকতার মধ্যে চরম একটা আবেগ প্রবণতা, হঠকারিতা, চাঞ্চল্য থাকবে। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। কোনোভাবে ইমোশনাল আউটবার্স্ট যেন না হয়। মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। খুব ক্রুশিয়াল ক্রিটিক্যাল টাইম, যতটা সম্ভব যদি নির্বাক হয়ে থাকতে পারেন তাহলে খুব ভালো। 8 আর 9, 8th আর 9th May 2024 বিশেষভাবে আর্থিক ব্যয় হওয়ার যোগ, কিছু ভ্রমণ, আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্টের জায়গায় কিছু সমস্যা, জটিলতা তৈরি হওয়া, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। Please be very careful. 10 আর 11 শুভ একটা সময়, অক্ষয় তৃতীয়ার যোগ আমরা পাচ্ছি। বিশেষ করে কিছু ক্রিয়েটিভ ফিল্ড, বৈষয়িক ক্ষেত্র, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং স্পিরিচুয়াল মেডিটেশন, গুরুলাভ, সাধনার কিছু প্রাপ্তি, এই জায়গাগুলো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি থেকে বিশেষ কিছু সমস্যার সমাধান হওয়া ইত্যাদি কিন্তু দেখা যাচ্ছে। 12 আর 13, 12th and 13th একটু আর্থিক সমস্যা হতে পারে, সঞ্চিত অর্থ নিয়ে কিছু সমস্যা আসতে পারে এবং মন মানসিকতার মধ্যে একটা বিশেষ অর্থনৈতিক বিষয়ে একটা মানসিক দুশ্চিন্তাও তৈরি হতে পারে। 14 আর 15, 14th and 15th বিশেষভাবে আপনাদের ছোট ভাই বোনদের জীবনে একটা উন্নতির যোগ, আপনাদের কিছু ছোটোখাটো কাছাকাছি ভ্রমণ, শর্ট ট্রাভেলস, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনারা বিশেষভাবে কিন্তু উপকৃত হবেন। গৃহ পরিবর্তনের যোগ প্রবল। 16 আর 17 মন মানসিকতার মধ্যে দম্ভ, অ্যারোগেন্স, ইগোকে কন্ট্রোল করতে হবে। নানানভাবে মন মানসিকতায় একটা রাফ ডমিনেটিং অ্যাটিটিউড থাকবে, সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ এবং কর্মক্ষেত্রে তার একটা নেগেটিভ প্রতিফলন হতে পারে। 18, 19, 20 সন্তানের জন্য বিশেষভাবে দুশ্চিন্তার কারণ থাকছে। নিজেদের অর্থনৈতিক জায়গাতেও প্রতারণার দুশ্চিন্তার কারণ থাকছে। Be very very careful. Overall একটা নিজের জীবনে কিছু বড় রকমের নেগেটিভ ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে 18, 19, 20। অবশ্যই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবেন। 21 আর 22 প্রচুর শ্রম, প্রচুর কাজের চাপ, সারা দিনের রুটিন একটু আপসেট হয়ে যাওয়ার সম্ভাবনা, একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। প্রচুর এক্সশন, ক্লান্তি এবং জেনারেল চাপ চলবে, স্ট্রেস চলবে। 23 আর 24 পূর্ণিমা তিথি পাচ্ছি, এক্সট্রিমলি স্ট্রং একটা মেন্টাল টার্ময়েল, অশান্তির একটা জায়গা থাকবে, কিন্তু তার মধ্যেই কিছু বৈষয়িক আর্থিক প্রাপ্তির দিক এবং দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার, ভুল বোঝাবুঝি হওয়ার, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। Be careful. 25 আর 26 ছোট ভাই বোনদের সঙ্গে সমস্যা, ছোট ভাই বোনদের জীবনে কিছু সমস্যা এবং নেটওয়ার্কিং, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু ফ্রড হওয়ার, আর্থিক লস হওয়ার সম্ভাবনা, সতর্ক থাকবেন। 27, 28, 29 কর্মপরিবর্তন, ভাগ্যোন্নতি, দূরভ্রমণ, উচ্চ বিদ্যায় সাফল্য দেখা যাচ্ছে। 30 আর 31 মাসের শেষ দুটো দিন বৃষলগ্ন বৃষরাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কর্মক্ষেত্রে কিছু নামযশ বৃদ্ধি। ওভারঅল May 2024 বৃষলগ্ন বৃষরাশি আপনাদের লগ্নে রাশি লগ্নের অধিপতি সেকেন্ড হাফে ঢুকছে, লগ্নে শুক্র বৃহস্পতি থাকছে, কিন্তু একাদশে মঙ্গল রাহু আপনাদের অনেক ওভারস্টেপিং করিয়ে দিতে পারে, যেটা আপনাদের জন্য কিন্তু একটা রিস্ক হয়ে যাবে। অনেক বেশি মনের কিছু ডিজায়ার ফুলফিল করতে গিয়ে একটা আর্থিক সমস্যা, ঋণে জর্জরিত হয়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এবং যে মন্ত্রগুলো বললাম, বিষ্ণু সহস্রনামের যে অংশগুলো, সেগুলো যদি আপনারা মিনিমাম জপ করে চলেন, তাহলে কিন্তু এই মে মাসের যে ক্রিটিক্যাল এনার্জি, এটাকে আপনারা সঠিকভাবে ন্যাভিগেট করে মাসটা অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।